মেষ রাশি, আধ্যাত্মিকতার সাথে যুক্ত হন, এতে সাপ্তাহিক হালচাল চমৎকার থাকবে। আবেগ থেকে বেরিয়ে যুক্তিযুক্ত হন। বৃষ রাশি, যে কোনো কাজ বাস্তবায়নের জন্য সপ্তাহটি বৃষদের জীবনে আশীর্বাদ রূপে এসেছে। চলতি সপ্তাহে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে নিন এবং মঙ্গলের আবহে থাকুন। মিথুন রাশি, ভালো মানুষ নির্বাচন করার জন্য আরেকটু বুদ্ধির প্রয়োগ করতে হবে। আজকাল সহজে সবাইকে বিশ্বাস করা যায় না, এই জন্য সতর্ক থেকে ভালো লোক বাছাই করুন। কর্কট রাশি, আপনাদের শারীরিক সুস্থতার দিকে সামান্য নজর দেওয়া দরকার। বেশি না, সামান্য নজর দিলেই চলবে। বাকিটা নিজেদের সচেতনতা এবং বদাভ্যাস এড়িয়ে চলার উপর নির্ভর করবে। ভালো থাকুন। সিংহ রাশি, সিংহ সিংহী যারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত ইসলাম, এনসিপি যে দলেরই সমর্থক হন না কেন, মনে রাখতে হবে যে সবার আগে আপনারা বাংলাদেশি বাঙালি। আগে দেশ, পরে দল। এমন চেতনা আপনাদের জন্য সাপ্তাহিক কল্যাণ বয়ে আনবে। কল্যাণ হোক। কন্যা রাশি, কন্যাপুত্ররা চলতি সপ্তাহে আনন্দ বেদনার সংমিশ্রণে সপ্তাহটি পার করবেন। আনন্দে হাসুন আর বেদনায় ইতিবাচক ভাবুন, এতেই দুর্দান্ত সপ্তাহ পার হবে। তুলা রাশি, শনির বিপরীত শব্দ অশনি। অনেকে মনে করেন শনি গ্রহের দশা মানে অত্যন্ত খারাপ দশা। প্রকৃতপক্ষে অশনি মানে খারাপ আর শনি মানে ভালো। অতএব আপনাদের জীবনে শনি দশা চলমান থাকলে তা নিশ্চিতরূপে ভালো। আপনাদের জীবনে শনি দশা চলমান থাকুক বা নাই থাকুক, শনিবার দিন কালো অথবা বেগুনি রঙের পোশাক অবশ্যই পরবেন। মঙ্গল হোক। বৃশ্চিক রাশি, আপনারা জ্ঞানের আলোকে জীবন পার করতে আগ্রহী। এটা খুবই ইতিবাচক দিক। তবে জ্ঞানের আলোয় জীবন পার করতে হলে জ্ঞান চর্চাও জরুরি। তাহলে প্রথমে জ্ঞান চর্চা, পরে জ্ঞানের ধারায় জীবনযাপন। ধনুরাশি, ধনুর্ধারীরা তাঁদের নিজস্ব সৃজনশীলতায় সাপ্তাহিক সফলতা অর্জন করবেন। নিশ্চিতরূপে সফল হন। মকর রাশি, যে পথ দেখায় সে থাকে সবচেয়ে এগিয়ে। আপনারা চলতি সপ্তাহে অন্যদের পথ দেখাবেন আর নিজেরা সৃষ্টিকর্তার কাছে আরও জ্ঞান ভিক্ষা চাইবেন। জ্ঞানের ভিখারি হন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির নরনারীদের হতভম্ব হওয়ার দিন শেষ। আপনারা অন্যদের অবাক করে নিজেদের লক্ষ্য পূরণ করবেন।
অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবেও বিবেচিত হবেন। মীন রাশি। মিনদের জন্য চলতি সপ্তাহের মঙ্গলবার থেকে সামনের কিছু সপ্তাহ চমৎকার কাটবে। এর জন্য গোছানো পরিকল্পনা এবং দৃঢ় মনোবলের দরকার হবে। পরিকল্পনা আর মনোবলের মিশ্রণে সাপ্তাহিক জটিলতা সরলতায় রূপ নেবে। আত্মবিশ্বাসী হন।